হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কলিজার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে হাজির হলাম একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে টিয়া পাখির। যে টিয়া পাখির অনেকেই আছে যে টিয়া পাখির বলেন যে ভাই টিয়া পাখির পাখনা পড়ে যায়, তো পশম পড়ে যায়, সেজন্য কি করণীয়? আসলে ভাই এটা ভিটামিনের অভাবে আপনাদের পাখির পাখনা বা পশম পড়ে যাচ্ছে, সেজন্য কোনো পাখির কোনো ক্ষতির কোনো কারণই নেই। তো আপনাদের করণীয় একটি বিষয় হলো, বাজারে ভিটা থ্রি এক পদ পাউডার পাওয়া যায়। তো অবশ্যই আপনাদের নিকটতম দোকান থেকে ভিটা থ্রি পাউডার সংগ্রহ করে পাখিকে খাওয়াবেন এবং পাখিকে পুষ্টিদায়ক খাবার যেমন আপেল বা আপনার খাওয়াতে হবে ভুট্টা, আপেল, ভুট্টা বা সূর্যমুখী। সবচেয়ে ভালো হয় সূর্যমুখী খাওয়ালে। যখন আপনি সূর্যমুখী খাওয়াবেন তখন আর আপনার পাখির পশম বা পর পরে যাবে না। সেজন্য আপনার পাখির ভিটামিনের অভাবগুলো সূর্যমুখী থেকে পূরণ হবে। তো সূর্যমুখী বা তিল, আপনাদের যদি তিল পাওয়া যায় তিল খাওয়াবেন, তিল না পাওয়া গেলে সূর্যমুখী খাওয়াবেন, অবশ্যই খাওয়াতে হবে, না হলে আপনার পাখির পাখনা পড়ে যেতে পারে। সেজন্য আপনারা আপনার শখের পাখির চাইবেন না যে ক্ষতি হোক। আমার মতে আপনারা সূর্যমুখী, তিল, ভুট্টা এগুলো যে যেই সময় পাওয়া যায় ওই ওই সময় অন্তত পক্ষে পাখিকে খাওয়ানোর চেষ্টা করবেন। আমাদের মানুষের যেমন অনেক অসুখ হয়, অনেক কিছুই হয়, তেমনি পাখিরও অসুখ ব্যাধি হয়। তো সেজন্য ওকেও বিভিন্ন বিভিন্ন জাতের ওষুধ সেবন করাতে হয়। তো আমার ভিডিওতে আমি বলে থাকি যে কি রোগ হলে কি ওষুধ খাওয়াবেন বা কি হলে কি খাওয়াবেন। আরও একটি কারণে আপনার পাখি পাখনা নিজেরটা নিজে কেটে ফেলে, সেটা হলো আপনার যদি একটি পাখি থাকে, সে পাখিটা যদি নর থাকে মানে ছেলে পাখি থাকে, আর যদি ওর মানে পূর্ণবয়স্ক হয়ে যায় তখন যদি ওরকে একটি নর মাদি পাখি যদি না দেওয়া যায় মানে নারী পাখি তো না দেওয়া গেলে সে সময় ও নিজের পাখনা নিজে কেটে ফেলে। সেজন্য আপনারা যারা পাখি পালন করবেন অবশ্যই দুটো পালার চেষ্টা করবেন, যাতে ওর নিজের পাখনা নিজে না কেটে ফেলে। আর যদি পাখনা উঠে যায়, আপনি আপনি উঠে যায়, সেটা ভিটামিনের অভাবে, সেজন্য আপনারা ভিটামিন জাতীয় অন্য কোনো ফাইলও খাওয়াইতেও পারেন। বা আমার পাখিকে আমি হয়তো খাওয়াইছি, ভিটা থ্রি পাউডার খাওয়াইছি, সেজন্য আমি উপকার পাইছি। তো আপনারা ভিটা থ্রিও খাওয়াতে পারেন। আর সুন্দর সুন্দর কিছু শিক্ষামূলক কথা জানতে চাইলে বা পাখির কোনো বিষয়ে কোন ওষুধ খাওয়াতে হবে, কোনো ত্রুটি সম্পর্কে জানতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ সব কিছু জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।